নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজ আইপিএলে KKR বনাম সিএসকের ম্যাচ ছিল, যেখানে কিন্তু অবশ্যই KKR দল দুর্দান্তভাবে এই ম্যাচটি জিতে নিয়েছে। যেখানে কিন্তু চেন্নাই প্রথমে ব্যাটিং করতে নামে এবং পরপর কিন্তু চেন্নাইয়ের কিন্তু উইকেট পড়তে থাকে এবং KKR দলের স্পিনাররা বিশেষ করে কিন্তু সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, মোয়েন আলী দুর্দান্ত বোলিং করেছে। তাছাড়া কিন্তু অবশ্যই বৈভব আরোরা এবং হর্ষিত রানা এরাও কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। এবং ধোনির আউটটা নিয়েও কিন্তু কিছুটা হলেও কন্ট্রোভার্সি চলবে, কারণ এখানে কিন্তু অনেকেই মতামত ছিল এটা not out ছিল, আবার অনেকেও বলছে যে এটা আউট ছিল। সো তোমাদের মতে এটি কী ছিল কমেন্টে জানিয়ে দিও। এবং একশো তিন রান করে সিএসকে দল, একশো চার রানের টার্গেট দেয় KKR দলকে। জবাবে কিন্তু ব্যাটিং করতে নেমে কিন্তু দুর্দান্তভাবে স্টার্ট করে KKR দলের দুই ওপেনাররা, যেখানে সুনীল নারিন কিন্তু দুর্দান্তভাবে ওপেনিং করে এবং ডিককও কিন্তু তেইশ রানের ঝোড়ো একটা ইনিংস খেলে গেছে এবং দুর্দান্ত কিন্তুভাবে KKR দল এই ম্যাচটি জিতে নিয়েছে। এবং পরপর কিন্তু KKR দলের তিন ম্যাচ কিন্তু জিতলো এই সিজনে এবং দুর্দান্তভাবে ব্যাটিং বোলিং পারফরমেন্স কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল করেছে। বিশেষ করে কিন্তু KKR দলের বোলার্সদের কিন্তু অবশ্যই ক্রেডিট দিতে হবে, কারণ দারুণ কিন্তু বোলিং করেছে KKR দলের বোলাররা। সো তোমাদের মতে এই ম্যাচে KKR দলের স্টার পারফর্মার এবং কী কারণে KKR দল জিতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো বলবো অবশ্যই গ্রেট ম্যাচ হয়েছে KKR এর জন্য। সো আজকের এই ভিডিও ব্যাস এই পর্যন্তই ছিল। যদি তোমরা KKR দলের একজন ডাই হার্ট ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও KKR সহ আইপিএল ফুটবল সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো আজকের এই ভিডিওটি দেখবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye guys, bye.